সাইকেলের দু চাকায় ভর করে সবজি নিয়ে জীবনযুদ্ধের লড়াই জারি স্বামীহীনা পূর্ণিমা দেবীর।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
আজও সাইকেলের দু চাকায় আটকে রয়েছে স্বামীহারা মহিলার ভাগ্য। সংসার চালাতে স্বামীর ব্যবসাকেই বেছে নিয়েছেন পূর্ণিমা ভৌমিক নামে এক বিধবা মহিলা। জানা যায়, স্বামীহারা পূর্ণিমা দেবীর পরিবারে রয়েছে এক ছেলে ও এক মেয়ে। মেয়ে মানসিক ভারসাম্যহীন, ছেলে বিবাহিত হলেও শারীরিকভাবে অসুস্থ। সংসার চালাতেই তিনি বেছে নিয়েছেন স্বামীর পুরাতন ভাঙা সাইকেলটিকে। আর এভাবেই সবজি বোঝাই ব্যাগ সাইকেলে ঝুলিয়ে প্রায় চার কিলোমিটার পায়ে হেঁটে নদিয়ার মাজদিয়া বাজারে বিক্রি করতে বসেন পূর্ণিমা দেবী। স্বামী বেঁচে থাকতেই কোনো রকমে চলতো সংসার, তখনও স্বামীর সাথে সাথে সাইকেল ঠেলতে ঠেলতে কাঁচা সবজি নিয়ে আসতো বাজারে। স্বামী স্ত্রী একসাথে ব্যবসা করে প্রতিদিন দুপুরের পর বাড়ি ফিরত। স্বামীর মৃত্যুর পর সংসার চালাতে তার ব্যবসা কাঁধে তুলে নিয়েছেন স্ত্রী। সরকারি সাহায্য বলতে একমাত্র বিধবা ভাতা পান, কিন্তু তাতে সংসার চলে না। প্রতিদিন যে সবজি নিয়ে বাজারে বিক্রি করতে বসেন তাতেও যে সবসময় লাভের মুখ দেখেন না, তেমনটাই দাবি কর পূর্ণিমা দেবী। যদিও এই বয়সে হাড় ভাঙা পরিশ্রম করে সবজি সবজি বিক্রি করতে আসেন ওই মহিলা। সাইকেল ভর্তি বাজারের ব্যাগ, তবুও লড়াই অনড় পূর্ণিমা দেবী। সংসারটা তো চালাতে হবে, মনের জোরে চলে এই ভাবনা। তাই সকাল হলেই নদিয়ার নবদ্বীপ থানার মুকুন্দপুর পাইকারি বাজার থেকে সবজি সংগ্রহ করে মাজদিয়া বাজারে বিক্রি করতে যান। শুধুমাত্র ছেলে মেয়ে নাতি নাতনিদের মুখে দুমুঠো অন্ন তুলে দেবেন বলেই এই জীবন যুদ্ধ।
কতদিন ধরে এই ব্যবসা করো?
তা আজকে কুড়ি বছর হয়ে গেল।
আগে এই ব্যবসা কে করতো?
আমার স্বামী।
স্বামী তো চোখে দেখতে পেতো না, না?
না।
স্বামী কি ছিল চোখে?
চোখে ছোটবেলায় মায়ের দয়া হয়ে নষ্ট হয়েছে।
তোমার মেয়েও তো গাড়ি একসময় ঠেলতো না?
হ্যাঁ, মেয়েটা পাগল হয়ে গেছে।
হ্যাঁ, ছেলে নেই?
পাগল হয়ে গেছে। একটা ছেলে।
ছেলে কি করে?
কার মেয়ের?
ছেলে কি করে তোমার ছেলে?
আমার ছেলে পালম্বনে, ছেলের অসুখ, পাথর হয়েছিল, দিয়ে অপারেশন করে এখন কিছু খেতে পারে না, খালি আমেশার মতন পায়খানা হয়। কত ডাক্তার দেখাচ্ছে।
ছেলে কি কোনো সংসারে টাকা পয়সা দেয়?
না, ছেলে সংসারই তো চলে না। ছেলে, হ্যাঁ, চারটে ছেলে মেয়ে।
ছেলে বিয়ে করেছে? তো তোমার কিভাবে সংসার চলে এখন?
এই যে এই করি, কোনোরকম করে এই কোনোরকম চলি।
এ কোথার থেকে এইসব মালপত্র আনো?
মুকুন্দপুর থেকে।
তারপরে
তারপরে ওখানে বেচছি চর্মনগর বাজারে।
কোথায় বেচো? এই সাইকেলে করে?
হ্যাঁ, ঠেলে ঠেলে আসি।
কিসে করে? এই সাইকেলে?
হ্যাঁ।
সাইকেলে নিয়ে চালাতে পারো তুমি?
না, এমনি এমনি ঠেলে।
কোনো সরকারি সাহায্য টাহায্য পাও?
হ্যাঁ।
সরকারি সাহায্য পাও?
হ্যাঁ, বেকার ভাতাটা পাই, জমির দরুন দু হাজার করে দেয়।
এইভাবে সংসার চলে?
এই কোনো রকম চালাই, কি করবো বলো, চলে।
হ্যাঁ?
কোনোদিন হয়, কোনোদিন হয় না।
বাজারে বিক্রি টিক্রি কেমন?
ভালো না।
হ্যাঁ?
ভালো বিক্রি হয় না। ওই অর্ধেকটা মাল হয়, যে কটা লাভ হবে সে কটাই শেষকালে হয় না। ওই দিয়ে আসি কমে মমে রাস্তা মাস্তার লোককে ডেকে ডেকে।